হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে অনেক লং টাইমের ভিডিও, মানে অনেক দিন যাবৎ ভিডিও দিচ্ছি না, অনেক মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য। মানে কি বলবো, আমি হচ্ছে একটা জিনিস জানতাম না, আমি ভাবছি সে মানে ক্লিয়ারলি আমি আপনাদেরকে শেয়ার করতে পারছি না, বাট এত বড় একটা জীবনে যে বাস খাবো তা আমি কখনোই চিন্তা করি নাই। কারণ আমার মানে আমি একটা জিনিস জানতাম, সেটা হচ্ছে ভুল জানা। আমার চ্যানেলে এমন একটা সমস্যা হয়েছে যে আমার কিছু, আচ্ছা ক্লিয়ারলি বলি, আমার চ্যানেলে কিছু ডলার হচ্ছে জমা হয়েছে। তো আপু বলছে যে 3-4 দিন সময় আছে, 3-4 দিনের মধ্যে তোমার মানে সবটা কমপ্লিট করতে হবে। তো আমার যেই ডলারের পরিমাণ, তো 3-4 দিন আমি হচ্ছে কখনোই এটা কমপ্লিট করতে পারতাম না। তো আমি ভাবছি এই ডলার হয়তো চলে যাবে, চলে যাওয়ার পর হচ্ছে এই নতুন ডলার আবার অ্যাড হবে, মানে ডলার হচ্ছে 0 0 হয়ে যাবে, তারপর হচ্ছে আমি নতুন ডলারের জন্য আবার চেষ্টা করব। অ্যান্ড মানে কি বলবো দুঃখের কথা, ডলার হচ্ছে কখনোই যায় না। নতুন ডলার আমি 1 তারিখ থেকে আমার শুরু করার কথা ছিল, বাট আজকে 9 তারিখ, আমি এখনো কোনো ভিডিও ছাড়ি নাই ইউটিউবে, একটা ভিডিও ছাড়ি নাই এই মাসে। তো এই মাসেও হবে না আমার পুরো ফুলফিল কমপ্লিট। তো জানি না কবে কমপ্লিট করতে পারবো। সবাই আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন অ্যান্ড সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন। আমি আগে থেকে অনেক শুকায় গেছি, যে দেখে সেই বলে যে তুমি আগে থেকে অনেক শুকায় গেছো। আচ্ছা, কে কে রাকিব হোসেনের হচ্ছে যমুনা ফিউচার পার্কে হচ্ছে তার একটা দোকান, মানে শপ যাই বলেন, সেটা হচ্ছে চালু হয়েছে। ওখানে কে কে গেছিলেন আপনারা? আমি হচ্ছে আমার যাওয়ার এত ইচ্ছা ছিল, বাট এই বাবু, আমি গেলে তার বাবুকে রেখে যেতে পারবো না, আর গিয়ে তো আমি আসতেও পারবো না এই গরমের ভিতর। তো আমি অনেক যেতে চাচ্ছি, আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে নিতে চাইছিল, কিন্তু এই গরম গরম আমাদের থামিয়ে দিল। পরে দেখলাম আর কি তাদের ওপেনিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভিতরে এত সুন্দর সুন্দর জিনিস, ভাই আমি যদি যাই টাকা পকেটে নিয়েই যেতে হবে, না হলে আমার ওখান থেকে আসা পসিবল হবে না। আপনাদের ভাইয়া বলতেছিল কালকে। অ্যান্ড সবাই আমার জন্য দোয়া করেন আমি যেন এই মাসে ডলারটা কমপ্লিট করতে পারি, তাহলে ইনশাল্লাহ আগামী মাসে আমি আবারও ডলার অ্যাপ্লাই, মানে ডলার যে যাই জমাবো সেগুলো হচ্ছে আরো 2 মাস পর উঠাতে পারবো। ও আমি ওই সময়টার জন্য অপেক্ষা করছি। অ্যান্ড আমি আজকে থেকে ভিডিও ডাবল ডাবল করে দেব, সবাই আমার জন্য দোয়া করবেন। অ্যান্ড আরও একটা বিষয়, আজকে হচ্ছে আমি পুরা ঘর ক্লিন করছি, দুপুরবেলা আমার ঘর পুরো ফুলের মতো ছিল, কোনো দিকে কোনো জামা কাপড় ছড়ানো ছিটানো নেই। বাট এখন হচ্ছে বিকাল কটা বাজে? 4:20 বাজে। এখন আমার ঘরের অবস্থা অনেক কাহিল। মানে আমার ঘরে আজকে যেহেতু শুক্রবার, তো আমার দেবর, আমার জামাই, আমার মানে বাসার সবাই আর কি দোকান থেকে ছুটিতে আছে। আজকে এই বিকালটা তাদের ছুটি, তো সবাই হচ্ছে আমার ঘরে এসেছিল। অ্যান্ড আমার ঘরটা এলোমেলো করে দিয়ে গেছে। আমাদের হচ্ছে অ্যালার্জি, এই জন্য কালকে আমরা সবাই হচ্ছে ট্রিটমেন্ট নিছিলাম। ওটা হচ্ছে সপ্তাহে একদিন নিতে হয়, পরের দিন হচ্ছে সব কিছু চেঞ্জ করতে হয়। তো আজকে আমি বালিশের কাভার, ফুল বালিশের কাভার, বাবুর বালিশ, চাদর এবং ওয়ার্ড্রোপের উপরে যে ই থাকে, কি বলে এটা, কাপড় থাকে, এইটা মানে এভরিথিং সব কিছু চেঞ্জ করে ঘর টর ঝেড়ে ঝাড়ু দিয়ে মুছে পুরা ক্লিন। তারপর রান্নাঘরের ওই সাইডে সব কিছু ক্লিন। অ্যান্ড এখন হচ্ছে ঘরটা জাস্ট আমি গুছাবো আপনাদেরকে নিয়ে, তো এটাই আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড যারা আমাদের মতো স্ক্যাবিস এমন একটি রোগ নিয়ে আক্রান্ত, তাদেরকে তাদের রোগ প্রতিরোধ করার কিছু ধাপ আমি বলে দেবো। বলবো না এটা করলে ভালো হয়ে যাবে, তবে হ্যাঁ, এটা যদি কন্টিনিউ করতে থাকেন, চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো হয়ে যাবেন। অ্যান্ড আমি বিশেষ করে এটা কবে 2024 সালের জুলাই মাস থেকে এটা নিয়ে ভুগতেছি। তো আর এই যে জুলাই মাস চলেও আসতেছে, তো প্রায় 1-1.5 বছর ধরে আমি হচ্ছে, এক বছর ধরে, এক বছর হয় না, এক বছর হবে, তো এরকম এক বছর ধরে আমি ভুগতেছি। তা আমি যদি জানতাম তাহলে তো আমি আগে থেকেই ঠিক হয়ে যেতাম। বাবু পেটে আসার কয়েকদিন পরে হচ্ছে আমার এই সমস্যাটা হয়। অ্যান্ড বাবু হওয়ার পর হচ্ছে আমি এটার ট্রিটমেন্ট নেওয়া শুরু করি। অ্যান্ড আল্লাহ আমাদের মুখের দিকে তাকাইছিল, আমার বাবুকে আল্লাহর রহমতে অনেকটা ভালো করে দিছিল, আলহামদুলিল্লাহ। এখন আবার একটু অসুস্থ হয়ে যাচ্ছি, মানে কোনো নোংরা থাকা যাবে।
তো ঘর গোছানোর হলো না, আম্মু হচ্ছে কল করছে, কল করে বলতেছিল যে তুমি আসো, বাবুকে একটু দেখে যাই। পর আম্মু হচ্ছে বাজারে আসছিল কিছু একটা কাজে, বা নানু বাসায় যাবে হয়তো, তো এই জন্য হচ্ছে আসছিল। আম্মু বলতেছে তোমরা একটু বের হও। তা আমি হচ্ছে বাবুকে নিয়ে রেডি সেডি হয়ে বের হয়ে গেছি, ঘর আর গোছানো হলো না। তারপর হচ্ছে আমাদের যেতে অনেক দেরি হয়ে যায়, কারণ আম্মু আমাকে অনেক আগেই বলছিল, আম্মুর কোনো দোষ নেই, বাট আমারই বাবুকে খাওয়ায় রেডি সেডি হতে দেরি হয়ে গেছে। গিয়ে অনেকগুলো বকা খাইছি। অ্যান্ড গিয়ে দেখি আম্মু হচ্ছে জামা কাপড় চুজ করতেছিল। অ্যান্ড বাবুর কিছু ওষুধ আমাকে কিনে দেয়। বাবুর হচ্ছে ওষুধ, অনেক ওষুধ লাগে, ওর অ্যালার্জিটা যেহেতু একটু বাড়ছে, আমার আবারও কন্টিনিউ ওষুধ খাওয়াতে হচ্ছে।
আর আম্মু হচ্ছে সবসময় বাবুর জন্য এক্সপোর্টের যে মালগুলো, মানে এক্সপোর্টের যেই জামা কাপড়গুলো, ওগুলো কিনে, ওগুলো অনেক ভালো হয়, অনেক নরম, অনেক স্মুথ, মানে কি বলবো, ধরলেই মন যায় কিনে নিয়ে আসি সব। আর আম্মুর হচ্ছে এই কালো প্যান্টটা অনেক পছন্দ হয়েছিল, বাট এটার বড়টা পায় নাই। আর আমি হচ্ছে সব 2 বছরের পোলাপানের জিনিসগুলো দেখতেছি, অনেক বড় বড়। এখানে কিছু জামা কাপড় টানানো ছিল, ওগুলাও অনেক সুন্দর, আমার ওগুলো অনেক পছন্দ হয়েছিল। আমার বেবি যদি একটু বড় হতো তাহলে নিয়ে আসতাম। আর মেয়েদের যে কালেকশন, ওয়াও ওয়াও কালেকশন, মানে কি বলবো, মেয়েদের কালেকশনগুলো পুরো মাথা নষ্ট কালেকশন। তো আম্মু হচ্ছে কিছু জিনিস বাবুর জন্য পছন্দ করছে। অ্যান্ড আপনাদের ভাইয়ারও কিন্তু একটা শার্ট হয়ে গেছে। আম্মু হচ্ছে আমার মানে আপনাদের ভাইয়াকে হচ্ছে একটা শার্ট গিফট করছে, তো সেটা সে পেয়ে তো অনেক খুশি। বাট ওখানে গিয়ে হচ্ছে সবচেয়ে লস আমার হয়েছে, কারণ আমি কিছুই পাই নাই। তো এই যে এখানে হচ্ছে তা আম্মু চুজ করতেছে, এই যে এগুলো হচ্ছে নেওয়া হয়েছে ক্রিম কালার দুইটা ম্যাচিং করে। তারপরে এই দুইটা গেঞ্জি, এই দুইটা হচ্ছে উপরের গেঞ্জি দুইটা হচ্ছে মেয়ে মেয়ে কালেকশন। আম্মু বলতেছিল যে, আমি বলতেছিলাম এগুলো তো মেয়ে কালেকশন, পরে আম্মু বলতেছে ছোট থাকতে মেয়ে ছেলে কোনো ব্যাপার না, সব কিছুই পরতে পারে সব পোলাপান। পরে আমি বলতেছি তাহলে বাবুকে আর ঈদে অন্য কিছু কিনেছো কেন, মেয়েদের জিনিসপত্রই কিনতাম। পরে এখানে মেরি হচ্ছে আমাদের ভিডিও করছিল একটু, আর এখানে এই দোকানদারের কালেকশন দেখাচ্ছিল মেরিকে, টপস আমাকেও দেখাইছে, আমি হচ্ছে নিব না বলছি। আর এখানে দোকানদারের রিভিউটা জাস্ট দেখেন।
এটা দেন।
এই রে নিমা।
এটা ভিডিও করে ছাড়ো তো। এই যে আমাদের মাঝে আবুল গরমের কালেকশন নিয়ে আসলাম। এই যে সেট গেঞ্জিগুলো খুবই সুন্দর এবং চমৎকার, আপনারা আজই চলে আসেন। হিউজ পরিমাণ কালার আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ছোট্ট সোনামণিদের জন্য, আপুদের জন্য খুবই সুন্দর মাল, একবারে হিউজ পরিমাণ, খুব সুন্দর চমৎকার। একটা ভিউজ করে ফেলাই, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আরেকটা মাল নিয়ে আসছি আপনাদের মাঝে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আলখেল্লা, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার জিনিস গরমের জন্য যারা খুঁজতেছেন পাচ্ছেন না, তারা আজই চলে আসেন Al Jazeera fashion touch, Jazeera Shah super market, bank মোড়, এনআরবি ব্যাংকের নিচতলা, আজই চলে আসেন।
মেরি রে দেওয়ানোর লাগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো দোকানপাট শেষ করে হচ্ছে বাসায় এসেছি। এখন হচ্ছে বড় ভাই ছোট ভাইকে নিয়ে খেলাধুলা করতেছে অ্যান্ড that's accident. আমি হচ্ছে জাস্ট ভিডিওটা করে ঘরে গেছিলাম, এর মধ্যেই বাবু হচ্ছে পড়ে গেছে এক সাইড হয়ে। ব্যথা পায় নাই বেশি, বাট ব্যথার আগে অনেক ভয় পেয়েছে, যেহেতু তার চারো সাইডে একটা প্রোটেক্ট দেওয়া, পড়ে গেলেও ওরকম ব্যথা পাওয়ার কথা না, বাট ও হচ্ছে প্রচুর ভয় পাইছে, যেহেতু ও আগে এরকম আছাড় পাছাড় খায় নাই কখনো। এখানে ছোট ভাই বড় মানে বড় ভাই ছোট ভাইকে হচ্ছে নিয়ে টানতেছে। আর আমার বাবু দেখেন কি শৌখিনের শৌখিন, ও পাও আর নিচে নামাচ্ছেই না, কোনো হাঁটাহাঁটি নেই, ও একদম পা রিল্যাক্সে রেখে দিছে, ওকে টানতেছে। ওর কি যে আরাম, ওর মতো আরাম আর এই দুনিয়ার কারণেই। আমার দিকে আবার একটু একটু তাকাচ্ছে।
তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাকিন মানে যে টানছে হচ্ছে সাকিন, ও হচ্ছে অনেক আদর করে বাবুকে। ও সরি, এখানে হচ্ছে আমি বাবুকে ওষুধ খাওয়াচ্ছিলাম, মানে অনেক রাত হয়ে গেছে, বাবু হচ্ছে 7:30 কি 8টা এরকম হচ্ছে ঘুমিয়ে যায়, এরপর হচ্ছে আর উঠে না, মানে উঠেই না, মাঝে মাঝে যদি উঠে তাহলে পায়ে একটু দোলাইলে ঘুমায় যায়। তো আমি হচ্ছে আজকে রাত্রের ওষুধটা মিস দিছি, রাত্রের ওষুধটা খাওয়ানো হয়নি, মানে আমার মনে ছিল না, আবার ও আছে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলো। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন এবং আমার বাবুর জন্য অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে তা ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোট বোন হিসেবে। তো আল্লাহ হাফিজ।